সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আবার এক ভিডিও নিয়ে হাজির হলাম। সো ভিউয়ার্স, এই মুহূর্তে মাগুর মাছ সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব, যা আপনাদের খুবই কাজে লাগতে পারে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন চলে যাই মেইন আলোচনায়। আমার স্ক্রিনে দেওয়া যে মাছটি লক্ষ্য করছেন, এটি হচ্ছে ২০২৫ সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনার ওজন হবে ৮০০ থেকে ১০০০ পিসে ১ কেজি এবং এটি যদি ইঞ্চি হিসাবে গুনতে চান তাহলে অবশ্যই এটি পুরা ২ ইঞ্চি সাইজের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তো যারা নতুন বছরের হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং আমাদের কাছে কিন্তু রয়েছে সকল ধরনের মাছের সাইজের পোনা এবং সকল মাছের পোনা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসেও কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করুন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আমরা অনেকেই জানি না এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছটিকে কী খাদ্য খাওয়াবো। এই ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছটিকে আমরা প্রথম অবস্থায় ৭ থেকে ১০ দিন খাওয়াবো হচ্ছে নারিশ 0.2 মিলি এবং 3 মিলি। তারপরে ১০ দিন থেকে আপনি খাওয়াতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার এবং পচা পান্তা এবং সরিষার যে দানাটা আছে সেইগুলাও কিন্তু আপনি খাওয়াতে পারবেন। সো ভিউয়ার্স, যারা নতুন চাষি এবং পুরাতন চাষি এবং মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। যেমন আপনার প্রথম অবস্থায় জানতে হবে যে পুকুরে কেমন সাইজের এবং কেমন জাতের হাইব্রিড মাগুর মাছের পোনাটা দিতে হবে। আপনার পুকুরে যদি আপনি লাভজনক এবং সফলতা অর্জন করতে চান তাহলে কিন্তু অবশ্যই সর্বপ্রথম কিন্তু আপনার করণীয় ভালো জাতের পোনাটা আপনার পুকুরে ক্রয় করতে হবে। তো ভালো জাতের পোনা কিন্তু ক্রয় করতে হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের হ্যাচারি থেকে দেখে এসেও কিন্তু পোনাগুলো ক্রয় করতে পারবেন এবং অরিজিনাল চকলেট কালার পোনাটা কিন্তু আপনি ক্রয় করতে পারবেন।